গাইজ, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি
এসছিস কেন এখানে?
এ কোথা থেকে আমাদের পাশের বাড়িতে চলে এসছে আর রাত থেকে ভ্যা ভ্যা করে যাচ্ছে।
এসছিস কেন?
সকালবেলা উঠেও দেখছি সেই পাশের অফিসের লোক আসেনি, তারপরে আসলো, তারপরে ও বেরোলো। এর আগেও একদিন এসেছিলো। এনিওয়ে, তারপরে আমি একটু এক্সারসাইজ করে নিয়ে একটু খেয়ে দেন বসিয়েছিলাম ডাল সকালবেলা খাওয়ার জন্য ব্রেকফাস্ট। অ্যান্ড আমি আর বাপি এনেছিল পাবদা মাছ, তো ওটাকে আমি ধুয়ে রেখেছিলাম মা রান্না করবে বলে। তারপরে আমি জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে দেন বিছানা গুছিয়ে অ্যান্ড আমার কম্পালসারি ব্রেকফাস্ট রুটি আর ডাল খেয়ে চলে গেলাম মিষ্টি রোদ পোয়াতে লেবু খেতে খেতে। রোদটা যে কী মিষ্টি! অ্যান্ড তারপরে ইচ্ছা ছিল হাফ বয়েল ডিম খাবো, and it's perfectly half boiled. And সন্ধ্যাবেলা আমার সকালবেলায় আমি প্ল্যানিং করে রেখেছিলাম কিছু চিকেন বেঁচেছিলো আগের দিনের আনা, সেগুলো দিয়ে পকোড়া বানাবো। মিন দুপুরবেলাতেই ম্যারিনেট করা পকোড়াটা ঘুম থেকে উঠে ভেজে নিলাম খাস্তা খাস্তা একদম সলিড। অ্যান্ড তারপরে বসে গেছিলাম নেল পালিশ পরতে, কজ গাইজ কালকে কোথাও যাবো। অ্যান্ড কেমন হয়েছিল নেল পালিশটা জানিও।